বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, অষ্টম অধ্যায় থেকে আরও একটি সহজ উপপাদ্য নিয়ে আপনাদের সামনে আমি আতিকুল ইসলাম সুমন। তো এই উপপাদ্যটা বিভিন্ন স্কুল পরীক্ষা আমরা বিভিন্ন সময় দেখেছি আসতে, তো তাই আমরা বিশেষ কিছু স্টুডেন্ট যারা চেয়েছিলেন আমরা তাদের জন্যই এই উপপাদ্যটা দিলাম। তা আসেন, একেবারে সহজ, আমরা উপপাদ্যটার জন্য উপপাদ্য বিশ থেকে আমরা সাহায্য নিব। তা আসেন, কি রয়েছে আমাদের উপপাদ্য। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সমান, বৃত্তস্থ কোণগুলো সমান। তার মানে এই উপপাদ্য আমরা উপপাদ্য বিশ অলরেডি কেন বলেছি সেটা আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু বৃত্তস্থ কোণ এসে গেছে, এসে গিয়েছে, তার মানে উপপাদ্য বিশ তো লাগবেই। কেন্দ্রস্থ এবং বৃত্তস্থ মানেই উপপাদ্য বিশ। আসেন আগের মতোই বৃত্ত, বৃত্ত, আমরা বৃত্ত কী করলাম, মার্ক করে ফেললাম। এরপর আসেন সেন্টার ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, চাপ একই চাপ দিলাম বিসি, যার উপর দাঁড়ানো আছে বৃত্তস্থ কোণ। যেহেতু বৃত্তস্থ কোণগুলো বলেছে, তো বোঝা যাচ্ছে যে কি এখানে একটা বৃত্তস্থ কোণ হবে না, এখানে বৃত্তস্থ কোণ কি একের অধিক হবে। এই কারণে আমরা এখানে বৃত্তস্থ কোণ কয়টা নিলাম, এ একটা আর এ একটা। এবং আমরা জানি যেহেতু উপপাদ্য কত, আগে বললাম বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ যেহেতু এসেছে, তাহলে আমাদের কি অবশ্যই উপপাদ্য তেইশ বিশ লাগবে, তো সেই অনুযায়ী আমরা নিলাম। তাহলে নাম দিয়ে দিই ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, সো বিওসি, আরেকটা নাম এ, আরেকটার নাম কি দিই, ই। ওকে, তাহলে বোঝা যাচ্ছে বিওসি হচ্ছে যে আমাদের জন্য কেন্দ্রস্থ কোণ, আর বিএসি কোণ হচ্ছে আমাদের জন্য বৃত্তস্থ কোণ, আর বিইসি কোণ হচ্ছে আমাদের জন্য বৃত্তস্থ কোণ। তো অলরেডি মুখে মুখে যদি বলি প্রমাণ হয়ে যাবে, কারণ আমরা জানি কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, আবার এ কেন্দ্রস্থ কোণ সমান এখানে দুইটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা সমান এখানে দুইটা লাগবে, এটা সমান এটা কি লাগবে, দুইটা লাগবে। তার মানে বোঝা যাচ্ছে এখানে দুইটা সমান দুইটা যদি হয়, একটা সমান একটা। তা আসেন দেখা যাক, চেষ্টা করি আমরা আগের মতো লিখব বৃত্তের বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, যার উপর দণ্ডায়মান কয়টা আছে, বৃত্তস্থ কোণ রয়েছে কয়টা, দুইটা। তো বৃত্তস্থ কোণগুলোর নাম কি, যার কোন চাপের উপর, বিসি চাপের উপর, বৃত্তে, বৃত্তে। তাহলে আসেন বৃত্তে বিসি চাপের উপর, চাপের উপর দণ্ডায়মান, বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ আমরা ধরি, কেন্দ্রস্থ কোণ নাম কি বিওসি কোণ এবং বৃত্তস্থ কোণগুলো কে কে, বৃত্তস্থ কোণগুলো কারা? বি এ সি কোণ এবং বি ই সি কোণ, এ একটা আর এ একটা। তো আসেন প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে আমাদের এই বি এ সি একটা বৃত্তস্থ কোণ সমান বি ই সি আরেকটা বৃত্তস্থ কোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো অঙ্কন, আমরা অঙ্কন অলরেডি এঁকে ফেলেছি, O comma B O comma C যোগ করি, সেটা লিখে দিব এখানে। অঙ্কন ও কমা বি এবং ও কমা সি যোগ করি। কেন করেছি? কারণ আমাদের কাছে কেন্দ্রস্থ কোণ কিন্তু ছিল না, ওটা আমরা এঁকে নিয়েছি। আমাদের উদ্দীপকে কোনো জায়গায় লেখা নেই কেন্দ্রস্থ কোণ সম্পর্কে, বাট আমরা কী করলাম, কেন্দ্রস্থ কোণ নিয়েছি কিন্তু। তো সে কারণে আমরা বললাম যে ও কমা বি আর ও কমা সি যোগ করি। আসেন, এই ছিল বিশেষ নির্বাচনের অঙ্কন। তো বিশেষ নির্বাচনের পরে আমরা চলে যাচ্ছি প্রমাণে। একেবারে সহজ উপপাদ্য, এটা উপপাদ্য বিশ থেকে নেওয়া আর সহজ প্রমাণ। প্রমাণ তাহলে আসেন, বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি কোণ, দণ্ডায়মান বিওসি কোণ সমান এই বিওসি কোণ সমান দুইটা কি বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বিও সমান, আচ্ছা কেন্দ্রস্থ লিখে দিই, কেন্দ্রস্থ কোণ, তাহলে সুবিধা হবে। কেন্দ্রস্থ কোণ বিওসি কোণ সমান বিওসি কোণ সমান বৃত্তস্থ, বৃত্তস্থ কয়টা টু বি এ সি কোণ, অর্থাৎ এরকম দুইটা বৃত্তস্থ কোণ লাগবে। ঠিক একইভাবে আমরা দেখেছি বিইসিও বিসি চাপের উপর, সেটা নিয়ে আমরা লিখতে পারি আবার কেন্দ্রস্থ বিওসি কোণ সমান বৃত্তস্থ টু বিই সি কোণ। দেখেন দুইটাই হলো যে কি বিওসি কোণের মান। তো যেহেতু প্রশ্ন একরকম, দুইটাই আনসার ভিন্ন ভিন্ন এসেছে, তাহলে আমরা জানি যে কি আনসার সমান আনসার আমরা লিখতে পারবো, কারণ ও বিওসি এর মান ও বিওসি এর মান। তাহলে সুতরাং আমরা লিখতে পারবো, সুতরাং টু, এখানে আমরা একটা রুলস ব্যবহার করি, কত উপপাদ্য বিশ, এখানে সেম টু সেম উপপাদ্য বিশ, আমরা যা সাহায্য নিয়েছি আমরা সেটাই লিখলাম। তো আমরা লিখতে পারবো সুতরাং যে আনসার সমান আনসার, যে এটার আনসারও এটা, আবার একই প্রশ্নের আনসার এটাও, তো দুইটা আনসার সমান আমরা আনসার লিখতে পারবো বিএসসি কোণ, টু বিএসসি কোণ সমান টু বিই সি কোণ হয়ে গেল। আমরা যদি কেটে দিই, দুই দ্বারা ভাগ করে দিই, সুতরাং বি এ সি কোণ যোগ বিই সি কোণ, আমাদের টার্গেট ফিল আপ, যেহেতু এটা বৃত্তস্থ করে আমরা কি সমান করতে পেরেছি, আমরা লিখে দিলাম যে কি প্রমাণিত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাই অষ্টম অধ্যায়ের অধ্যায়ভিত্তিক যে উপপাদ্য ছিল তার মধ্যে আমরা এই অনেকগুলো উপপাদ্য করলাম। পরবর্তী উপপাদ্যগুলো আমরা অনুশীলনী থেকে দেওয়ার চেষ্টা করব, গুরুত্বপূর্ণ দেখে দেখে, এবং কিছু সৃজনশীল দিব ইনশাআল্লাহ, যেগুলো আপনাদের পরীক্ষা আসবে। আমরা সেই সৃজনশীলগুলা অনেকগুলো সৃজনশীল একত্র করে আমরা এইগুলা সাজেস্ট করবো আপনাদের জন্য। আর অলরেডি তো আমরা প্রথম ভিডিওতে বলেই দিয়েছি কী কী উপপাদ্য অধ্যায় থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকবেন, আরও নতুন একটা ক্লাস, নতুন একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।